রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রোগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রোগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বের হয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুই এক কেজি কমে যায় তার অবাক কি আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমুর সুরুগীকে গ্লাস ফিটিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তার অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমসে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই কই পাইলেন আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন্ট জাম্প টু দা ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল बेस्ड অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সরুগী অক্সিজেন চেম্বার লাগানো এই মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে কো ওজন মাপ এটার ওজন 60 কেজি কেবার মাছ খোল মাছ খুলছে ছটফট ছটফট করে এটা শেষ কেবার মাপ দেখ এবার মাইপা দেখা গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমত পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগীকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক কিনা আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল আল্লাহ 120 দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সহিহ বুখারীর বর্ণনা 40 40 40 340 এ কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরে চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দা লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিল শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্রও ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে 20 কোটি অনু থাকে ওই 20 কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন সুবহানাল্লাহ ডিম্বাণু ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রানু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভিতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফেলিয়ানগোরিল ইংসানু মিম্মা খোলিয় ক মানুষের রুচি তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তা বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হ্যারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লায় কোন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের এর ফুটকার দিলেন দএমাত্রই আমার রুহুতে তে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এ ধপ ধপ থামলে বাঁচবেন না দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা আইরে মানুষ রং ইন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারো রিনা একটু খানি রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ সুবানলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটার ছিল না কথা গণ ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু কারণ এই রুহুর মালিক কে শেহাল্লা বললেন আল্লাহ রি কলাকাল মউতা ওয়াল হায়াতাল ইয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন আর মৃত্যু বানালম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আসলে নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও বেশি আশাদুন নাসি বালাআন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই

যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্নদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়াবালুকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এর জন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কন্ঠিক্রীরা এরপর আল্লাহ বললেন আল্লাহ অকদে জাই আন্না স্যামা দুনিয়া বিমা স বি হাওয়া জাল্লা হা রুজুমাল্লি সয়াতিন বলে বল কদ জেই আন্ না সমা আ কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক সারা কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালাকত জৈয়ার না সামা দুনিয়া আই হেভ বিউটিফাইড দোষ আর স্কাই উইথ ক্যান্ডেলস উইথ লাইট অ্যান্ড স্টারস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস আয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিংয়ের যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেকটা সুন্দর সুখতারা ধ্রুব তারা সপ্তর সিমণ্ডল তারার একটা চেইন আছে চেনে কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা হচ্ছে আর একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে মিনিট সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএইচ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাছখানার দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় বলেন ঠিক কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20-25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর নাকি সূর্য লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি প্রক্সিমা সেন্ট্রয় এরপরে আলফা এ আলফা সেন্ট্রয় বি ইটা ব্যাটেল জুস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে সূর্যের চেয়ে কোটি গুণ বড় তার মানে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কিওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমেডা কি নাম এন্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে যেতে চায় তা 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ এন্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুত গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এ লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারেন হয়তো তো মাথা নাড়াইতেছেন আপনি এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কোন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ুচ্ছ হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ চ্ছ হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি এন্ডরো পৌঁছতে আপনার প্র৫ লক্ষ বছর লেগে যাবে। সুবানালা বাড়িতে দিিয়ে বললেন। এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান আল্লাহ আল্লাহ তারা মেরে আঘাত করে সুমান আল্লাহ বলে এরপরে এই সুরার প্রথম রুকুর শেষে আল্লা বললেন ও আসির র কাউ লাগুম আউই যে হারু বিহি ইনহু আলিমুম বিদ্যাতি সুদুর আলা মুমান খলা কওয়া হু বল্ল চি ফুল কবির আল্লাহ বললেন ও আসির র তোমরা যদি গোপনে কথা বলো আউ এই যে কিংবা স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলই নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে সুবনালা করবেন না সাত আকাশের উপরে আরসের উপরে তার অবস্থান সাত জামিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলালকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকি বিহা ওয়া কুলুমির রিযকি ওয়া ইলাইহি নশুর সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আল্লাহকে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাযী জাআলালকুমুল আরদা ফিরাশা জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক কি না এই যে মাইথার দিয়া আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না বসতে পারতেন কথা এই ময়দানের প্যান্ডেলের এদিক গর্ত। নিসা কেউ কেউ না আছে নাই কিন্তু জামিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজ আবাস নাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিংটুং ফিস এম আইয়া বিকুমুল দা ফা ইদার তোমরা কি ভেবেছো না কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে টা দিতে পারি আইক্সিফা বিকুমুল আর খসফ মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস, ভূকম্পন আর্ট ক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাঝ রাতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলকে কে উপরের মাটি নিচে নিয়ে গেলকে। কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাঙ হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না গজবের জায়গা তার করতে হয় কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল বলেন ঠিকা কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জং ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাঝায় ব্যথা আবার কুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাঁপাকাপি শুরু হয়ে যায় ঠিক কি না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথি ও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কোন বিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিং ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো জন্য দৌড় দেয় না নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য সব দৌড় ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কয় কক্সবাজারে যখন কারে হয় দ্বীপে যখন জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা এ লাহা এল্লাল্লাহু মোহেমেদুর রেসাল্লাল্লাহু আলাইহু বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিচ্ছে আল্লাহ সুবান আল্লাহ না

সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসলেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ আমি গোপন ঠিক কি না প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরা ও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না ২০ বছরের তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা আগ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিকেরা আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটাভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা তো কেমনে করে। কথা বলেন। আল্লাহ ভোটে আসা লাগে না আবার অনেক দেশে আছে মোনার্কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোন মিল নাই চিৎকার করে বলেন ঠিক কিনা আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা জোট কথা কথা বলেন। করে তার ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানো হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে না যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেশতারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দেই আমার ক্ষমতার এক কিঞ্চিও কমাতে পারবি না সুবাল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন চাবার কেল্লেদি হিলমুল আলা আলকুল্লি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজার সিস্টেম যেখানে বয়সের ভার যখন ন্যুব্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার গ্লাস সারা আল্লাহ মনে হয় দেখে ডেকে না কথা কন যে ফেরাউনকে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদকে আল্লাহ শেষ করে দিল যেই কারণকে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে এজন্য তার মূল হাতে ক্ষমতা আলা কুল্লি সেই তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনী গরিব বানাতে পারেন গরিব রে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে বহুয়া আল কুল্লি সেই কদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লা বলেন ঠিকিডা এরপর আল্লাহ বললেন আল্লাহ দীপ কলম কলম উ চাওয়াল খায়া চালিয়া বেলুয়াকুম আইয়ুকুম আক্স নু আমালা